অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আজ নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সুখবর এলো ওয়ান। বিস্তারিত ভিডিওতে।
পাশ হল নবম পে স্কেল। কর্মচারীদের জন্য এক is to পাঁচ অনুপাত নির্ধারণ ও একশো শতাংশ পেনশন সুবিধা, প্রধান উপদেষ্টা সুখবর দিলেন। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আজ নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সুখবর এল। গতকাল বৈঠক হওয়ার পর বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বিভিন্ন জটিলতা লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা নিশ্চিত করে বলেন, আমরা অন্তর্বর্তী সময়ের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন করব। আমাদের বেতন বৃদ্ধির বিষয় ইতিমধ্যেই অনেক ব্যয় হয়েছে, কমিশন গঠন করা হয়েছে, এছাড়াও সকল বিষয় নিয়ে ধাপে ধাপে বৈঠক হয়েছে। ফলে যদি আমরা এই সময়ের মধ্যে নবম পে স্কেল কার্যকর না করি, তাহলে অন্তর্বর্তী সরকার চাকরিজীবীদের কাছে ঋণী থাকবেন। এছাড়াও সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, যার ফলে নির্বাচনের আগেই সকল কার্যক্রম শেষ করার তাগিদ দিয়েছে অর্থ মন্ত্রণালয়কে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ গতকালের বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বৈঠকে থাকাকালীন পে কমিশনের সঙ্গে মতবিনিময় করেন। তিনি বলেন, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা মোটেও সহজ পদ্ধতি ছিল না। আমরা কঠিন পরিস্থিতির মধ্যেও এটি বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করেছি। আমরা আশা করি আগামী নির্বাচনের আগেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় আসবেন। কর্মচারীদেরকে আশ্বস্ত করে তিনি বলেন, আজ যদি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নবম পে স্কেল বাস্তবায়ন করা না হয়, তাহলে কর্মচারীরা সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আঙুল তুলবেন। মান সম্মানের দিক তাকিয়ে হলেও নবম পে স্কেল এই সরকারের আমলেই বাস্তবায়ন করা হবে। এছাড়াও গ্রেড ভিত্তিক বেতন তালিকা ইতিমধ্যে প্রস্তুত করেছে পে কমিশন। আগামী দ্বিতীয় সভায় পে কমিশন তাদের রিপোর্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেবেন। আশা করা যাচ্ছে এই রিপোর্টের পরেই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত হিসাব নিকাশ হবে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কত গ্রেড এবং অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হবে এ বিষয়ে জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখা শর্তে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, অনুপাত আকারে বেতন বৃদ্ধির বিষয়টি শতভাগ নিশ্চিত। প্রাথমিক দিকে পূর্বের ন্যায় বেতন বৃদ্ধির দিকে ধাবিত ছিলাম, কিন্তু এরপর যখন বেতন বৈষম্যতা লক্ষ্য করা যাচ্ছে, তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই বিষয়টি নিয়ে আলোকপাত করা হয়। এখন প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বার্তা দেন যে অন্তর্বর্তীকালীন আমলের মধ্যেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে এবং সেটা অবশ্যই অনুপাত আকারে। যদি অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা না হয়, তাহলে বেতন বৈষম্য আরও নতুনভাবে বৃদ্ধি পাবে, যেটা কোনোভাবেই কাম্য নয়। যার ফলস্বরূপ বেতন বৃদ্ধির পাশাপাশি গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টিতেও নজর দিয়েছেন কমিশন।
অর্থ উপদেষ্টা বলেন, আমরা বেতন বৃদ্ধির জন্য পে কমিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করেছি। দু হাজার পনেরো সালের পর থেকে বেতনের স্কেলের হিসাব নিকাশ করার পর একটি দারুণ সিদ্ধান্তে উপনীত হয়েছি। যেহেতু কর্মচারীরা বর্তমান সময়ে অত্যন্ত কম বেতনে চাকরি করে থাকেন, তাই তাদের জন্য গ্রেড সংখ্যা ষোলোটি রাখা হয়েছে। আগে যেখানে গ্রেড সংখ্যা ছিল কুড়ি, সেখানে গ্রেড সংখ্যা চার সংখ্যা কমিয়ে সরাসরি গ্রেড সংখ্যা ষোলো রাখা হয়েছে, যার ফলে এখন থেকে সরকারি চাকরিজীবীরা দ্রুত তাদের ইনক্রিমেন্ট পাবেন এবং সরকারিভাবে বেতন বৃদ্ধির সুবিধা ভোগ করবেন। বাংলাদেশের রাজস্ব খাতভুক্ত চাকরিজীবী আছেন মোট চোদ্দ লক্ষ। এছাড়াও আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এমপিওভুক্ত প্রতিষ্ঠান সহ মোট বাইশ লক্ষ চাকরিজীবীদের জন্য একযোগে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে বেশ হিমশিম খেতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। তবে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টাদের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া গিয়েছে। তারা আগামী নির্বাচনের আগেই বেতন বৃদ্ধির সকল কার্যক্রম চালু করে পে স্কেলের হিসাব নিকাশ স্থগিত করতে আদেশ দিয়েছেন। পেনশন সুবিধা শতভাগ করার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীরা অবসরকালীন ভাতা বর্তমান সময়ে পঁয়তাল্লিশ শতাংশ পেয়ে থাকেন, কিন্তু তাদের জন্য এই সামান্য ভাতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা কার্যকর করা হয়েছিল দীর্ঘ এগারো বছর আগে, কিন্তু এগারো বছর পরে এটা পুরোপুরি অকেজো হয়ে পড়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে নবম জাতীয় বেতনের স্কেল কার্যকর করা এবং শতভাগ পেনশন সুবিধা চালু করা। অর্থনীতিবিদরা এই বিষয়ে ইতিবাচক তথ্য দিয়েছেন। তাদের ভাষ্যমতে, যদি অন্তর্বর্তী সময়ের মধ্যে এটি বাস্তবায়ন করা হয়, তাহলে হয়তো কিছু বাজেট সংশোধন করা হবে, কিন্তু দেশের অর্থনৈতিক ক্ষতি হবে না, বরং দেশের আর্থিক সফলতা ফিরে আসবে। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গতকালের বৈঠক শেষে বেশ কিছু তথ্য দিয়েছেন। তিনি বলেন, আমরা দীর্ঘদিন থেকে বেতন বৃদ্ধির জন্য কাজ করার ফলে ইতিমধ্যেই এ বিষয়টি সহজতর হয়ে গিয়েছে। প্রাথমিক দিকে এটা খুবই জটিল আকারে থাকলেও পরবর্তীতে বেতন বৃদ্ধির বিষয়টি ধীরে ধীরে সহজভাবে উপনীত হয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আগামী রবিবার একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন কিভাবে দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে উপস্থাপন করা হবে। আশা করা যাচ্ছে, আগামী রবিবার সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন নবম পে স্কেলের সকল ধরনের সুযোগ সুবিধা। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।